তো দেখো আমার হয়ে গেলে, এবার নামিয়ে নিচ্ছি রেসিপিটা। চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে ভাজা, এটা গোয়ার পুরো সম্পূর্ণ গোয়া রেসিপি। তোমরাও চটপট বানিয়ে নেবে, ঝটপট খেয়ে নেবে। তো দেখো বন্ধুরা, তো দেখো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো এটা পুরো গোয়া রেসিপি। তো দেখো যে ছোটো ছোটো কুচো চিংড়ি যে দুটোখানি ছিল সেইগুলোকে নিয়ে নিয়েছি আমি। এগুলো তুমি শুকনো চিংড়ি মাছ দিয়েও করতে পারো, শুকা চিংড়ি দিয়েও করতে পারো। তো দেখো চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে কী কী লাগবে, নারকেল কুঁড়ো লাগবে, একটা নারকেল নিয়েছি কুড়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আর একটু ধনেপাতা লাগবে। তো প্রথমে দেখো কড়াতে তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো। দেখো এটা একসঙ্গেই চিংড়ি মাছগুলোকে আর ভাজতে হবে না, তো একসঙ্গেই বানিয়ে নেবো আমি। প্রথমে তেল দিয়ে দিচ্ছি অনেকটা, এবারে এর উপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এটা দিয়ে দিচ্ছি। এটা খুব সহজ রান্না কিন্তু খুব টেস্টি। এটা হোটেলে গেলে তোমরা থালি নিলে, ভাত মানে মাছের থালি নিলে তোমরা এটা পাবে। যারা যারা গোয়াতে বেড়াতে আসো তারা জানবে, শুকা চিংড়ি দিয়ে অনেক কিছুই বানিয়ে দেয়। তো এটাও একটা রেসিপি, গোয়ার রেসিপি, দেখে নাও। বানাতে সহজ, খেতে টেস্টি। তো পেঁয়াজ আর হচ্ছে লঙ্কাটা একটু ভেজে ভেজে নেবো। তো দেখো পেঁয়াজটা আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো, ছোটো চিংড়িটা দিয়ে দেবো। আর তোমরা যদি শুকনো চিংড়ি মাছ দাও তাহলে জলে ভিজিয়ে রাখবে, জলটা নিচুড়ে ভালো করে দিয়ে দেবে। দেখো এবার ভালো করে ভেজে নেবো চিংড়ি মাছগুলো দিয়ে। তো দেখো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, তবে স্বাদটা ভালো লাগবে। আর একটু নুন দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দেবো। দেখেছো কত সহজেই হয়ে গেল, কিন্তু খেতে এত সুন্দর টেস্ট লেগেছিলো, আমিও দেখে বানিয়ে নিলাম। তো দেখেছো কত সুন্দর সহজেই হয়ে গেল একটা রেসিপি। তো দেখো এবার আমি নারকেলটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা কমই আছে, চিংড়ি মাছটা তোমরা বেশি দিতে পারো, আমার কমই আছে, আমি একটুখানি দিয়েছি, তোমরা চাইলে আরও বেশি দিতে পারো। তো দেখো ভালো করে নেড়ে নিতে হবে। দেখো কত সুন্দর দেখতেও যেমন লাগছে, একটু সুন্দর টেস্ট। তো দেখো এবার লাস্টে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, তাহলে আর একটু টেস্টটা বেড়ে যাবে। তো এইটা এখন হোক একটু। তো দেখো এই যে কত সুন্দর হয়ে গেল সহজেই একটা রেসিপি। যখন ঘরে কিছু থাকবে না, যদি শুকনো চিংড়ি মাছও থাকে কিংবা এমনি চিংড়ি মাছও থাকে, এইটা ঝটপট করে বানিয়ে নেবে আর ডাল বানিয়ে নেবে, ব্যাস খাওয়া হয়ে যাবে আরামসে। তো দেখো এই যে ধনে পাতাটা এবার উপর দিকে ছড়িয়ে দেবো। দেখো ছড়িয়ে দিলাম, ব্যাস রেডি। কত সুন্দর রেসিপি একটা, দেখেই খেতে ইচ্ছা করবে। দেখো তো দেখো হয়ে গেল আমার রেসিপি, কত সহজ কিন্তু খেতে খুব টেস্টি। একবার বানিয়ে তোমরা খাও, তারপরে বলবে। দেখো কত সুন্দর। এবার গ্যাসটা নিভিয়ে দিলে রেডি।
তো দেখো এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে, দেখো ওয়াও, দেখে নাও শুধু রেসিপিটা দেখো। দেখো এরকম করে নামিয়ে নিলেই ডালের সঙ্গে জমে যাবে। দেখো ভাত আর ডাল, দেখেছো? তো দেখো একটা কত সুন্দর রেসিপি হয়ে গেল, এটা গোয়া রেসিপি। তোমরা সবাই বাড়িতে বানিয়ে খাও, খুব সহজে, কিছু লাগবে না, নারকেল চাই, ধনে পাতা চাই, আর একটু চিংড়ি মাছ হলেই হয়ে যাবে। তো দেখো কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি, ডাল ভাতের সঙ্গে জমে যাবে। তোমরা যদি কিছু না থাকে এটাই বানিয়ে খেয়ে নেবে। তো এটা গোয়ার পুরো সম্পূর্ণ রেসিপি। তো আমি এখানে রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বাড়িতে বানিয়ে খাও। দেখো কত কালারফুল দেখতে, কত সুন্দর লাগছে দেখো, ওয়াও।